আজকে আমি মানুষ নয়, আজকে হচ্ছি আমি পাখি। আজ সারাদিন ঘোরাঘুরি করেছি পাখির মতো এখান থেকে ওখানে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, পুরোটা জুড়ে থাকো। এখন আমি আছি শিলিগুড়িতে, সেখান থেকে চলে যাব এনজিপি রেল স্টেশন টোটো করে। টোটো ভাড়া নিল কুড়ি টাকা। ফাইনালি চলে আসলাম এনজিপি রেল স্টেশন। দেখতেই পাচ্ছেন সামনে রাখা আছে টয় ট্রেনের ইঞ্জিন। এটা হচ্ছে ট্রয়ট্রেন স্টেশন। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে এনজিপি স্টেশন। ওইখানে আমরা ট্রেন ধরে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হব। কিন্তু হাতে কিছুক্ষণ টাইম ছিল, তাই ভাবলাম টয় ট্রেনের এই স্টেশনটা ঘোরাঘুরি করে নিই এবং আপনাদের জন্য কিছু ভালো একটা মুহূর্ত ক্যামেরায় বন্দি করে নিই। তবে কি জানেন, আজকে আমার ভাগ্যটা মনে হয় সত্যি সত্যিই খুব ভালো আছে। তাই আপনাদের সঙ্গে ঘোরাঘুরি করতে করতে সামনেই পেয়ে গেলাম এই দার্জিলিং টয় ট্রেনটা। এনজিপি স্টেশনে ঢুকলাম, তখনই দেখি এই টয় ট্রেনটা দার্জিলিং থেকে এলো। টয় ট্রেনে যাওয়া আসার ভাড়া সব কিছুই এখানে লেখা আছে, এমনকি এখানে রেস্ট করার জন্য ওয়েটিং রুমও আছে। এখানে এসে বেশি আমার একটু হাসি পাচ্ছিল, কারণ এখানে মানে যে কয়েকজন ছিল বেশিরভাগ মানুষের হাতে কিন্তু ফোন ছিল এবং তারা সকলেই ভিডিও করছিল। সেখানে যেহেতু আমি ফার্স্ট টাইম গিয়েছিলাম, তো সে কারণেই আমি জিজ্ঞেস করছিলাম যে এখানে যাতায়াত কেমন, কীভাবে কী করতে হয়। তো ওনারা বলছিল যে একদিনেই যাতায়াত করা যায়, সকালবেলায় যাওয়া যাবে এবং সন্ধ্যের সময় সেখানে ফিরে আসাও হবে এই ট্রেনের মাধ্যমে দার্জিলিং থেকে। আরও বেশি ভালো লাগছিল ট্রেনের ভেতরে যে সিটগুলো আছে সেগুলো দেখে। সেগুলো কিন্তু অনেকটাই ছোট এবং নর্মাল অন্যান্য ট্রেনের থেকে আলাদা।
চলুন, ট্রয়ট্রেন স্টেশন তো ঘোরাঘুরি হয়েছে, এবার যাই আমাদের মেন স্টেশন। এখন আমরা ট্রেন ধরে NGP স্টেশন থেকে চলে যাব রায়গঞ্জ। রায়গঞ্জে আমার কিছুটা কাজ ছিল, সেগুলোই সেরে নেব। রায়গঞ্জের সমস্ত কাজ কমপ্লিট করে একটা গাড়ি ভাড়া করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখতে থাকো কোথায় যাওয়া যায়, বাড়ি যাওয়া যায় নাকি রাস্তায় আটকে যাই। গাড়িতে করে যাচ্ছিলাম মালদা মঙ্গলবাড়ি বাইপাস রোড দিয়ে। তো এই যে ব্রিজের উপর থেকে এই অসাধারণ দৃশ্যটা দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছিল এবং মনটা অনেকটা দুঃখে ভরে উঠছিল। তো সেখানে গাড়িটা থামিয়ে কিছুটা ভিডিও ক্লিপ নিলাম। দেখতে পাচ্ছ একদিকে অনেকটা পরিমাণ কম জল, কিন্তু অপর দিকে এতটা পরিমাণ জল আছে যে পুরো ঘর বাড়ি ডুবে গেছে। মানে আমরা ভাবি না একটা সময় কোনো এক কারণে যেন খুশি হয়ে যায় এবং কোনো এক কারণে পরের মুহূর্তেই মনটা দুঃখে ভরে যায়, ঠিক তেমনই এটাই দেখাচ্ছে। এক পাশে কত সুন্দর জল, সুন্দর একটা আবহাওয়া সব কিছুই, কিন্তু অপর পাশে তাকালেই দেখতে পাচ্ছি সব ঘর বাড়ি যেন ডুবে গেছে। এই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যই ক্যামেরা বন্দি করে নিলাম। ধীরে ধীরে যেন নদীর জল বাড়তে আছে, অনেক ঘর বাড়ি সব কিছুই ডুবে গেছে। তারই মাঝে এই আকাশ দেখে মানুষ খুশি হবে না দুঃখ করবে সেটা ভেবে আশ্চর্য মনে হচ্ছে, কারণ আকাশটা দেখতে এতটাই সুন্দর, কিন্তু তার কালো কালো মেঘগুলো অনেক ভয়ঙ্কর রূপ নিয়ে আছে, কখন যে ভেঙে পড়বে কেউ জানে না।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও এবং কমেন্ট করে জানাতে ভুলবে না ভিডিওটা কেমন হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ, এক একটা বাড়ি পুরোটাই ডুবে গেছে, আর যেগুলো পাকা বাড়ি আছে অনেক উঁচু উঁচু, সেগুলোও মনে হচ্ছে অর্ধেক করে ডুবে আছে। কতটাই খারাপ লাগে তাই না? একটা মানুষ একটা ঘর অনেক কষ্ট করে তৈরি করে, সেই ঘর যখন বন্যায় অনেক জলের কারণে ভেঙে যায় তখন তাদের সব কিছুই শেষ হয়ে যায়। আর কোথাও ঘোরাঘুরি করব না, সরাসরি এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, এতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবে।
ভিডিওটা আর বেশি বড় করব না, জানি তোমাদের অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট কষ্ট করে তোমরা ভিডিওটা দেখেছো, তাই আমি অনেক অনেক কষ্ট কষ্ট করে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিলাম। তো আজকের মতো আমি দুষ্টু মিষ্টি বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফিয়ামিনাল্লাহ।